প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার বিয়ে শাদী হয়নি। রোমানা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। রোমানার বাবা ভ্যান চালক, তো গ্রামে ভ্যান চালায়, তো যা পায় তা দিয়ে সংসার চলে। তার মধ্যে রোমানার মা অসুস্থ, বেশিরভাগ সময় অসুস্থই থাকে। তার একটা ছোট ভাই আছে। তো রোমানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে মানুষটি বয়স যতই হোক, রোমানা নাকি বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু রোমানার বিয়ে শাদী হয় না, তো রোমানা চাচ্ছে না দেরি করতে, কারণ বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। আর রোমানার জন্যই তার বাবা মা অনেক কথা শোনে যে হয়তো কেন মেয়েকে বিয়ে দেয় না, কিন্তু ভিতরের খবর তো আর কেউ জানতে চায় না। রোমানা যে টাকার জন্য বিয়ে হচ্ছে না বা কেউ যে দেখে শুনে একটু বিয়ে দিবে সে দায়িত্বটা কেউ নেয় না, কিন্তু কথা বলার সময় বড় বড় সবাই কথা বলতে পারে। তো রোমানা চাচ্ছে যদি এই মুহূর্তে আমাকে সত্তর আশি নব্বই বছরে কোনো পুরুষও বিয়ে করে, আমি বিয়ে শাদী করতে রাজি আছি। কারণ যেহেতু পরিবার আমাকে বিয়ে দিতে পারে না, আমি যদি বুড়ো মানুষকে বিয়ে করে একটু সুখে থাকতে পারি, মানুষের কথা থেকে বাঁচতে পারি, তাহলে তাতে দোষের কি? আমি তো আর স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে ঘুমাই না। তো চাচ্ছে যে রোমানা এখন বিয়ে শাদী করে স্বামীর ভালোবাসা পেতে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আর রোমানার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই কথা বলতে পারবেন।